আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মুহররম মাসের রোজা কবে রাখবেন, কয়টি রাখবেন, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। মুহররম মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে হারাম করে দিয়েছেন, সম্মানিত করেছেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, আরবাআতু হুরুম ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান। আল্লাহ পাকের কাছে 12টা মাস আছে, এর ভিতরে 4টা মাস সবচেয়ে বেশি সম্মানিত, এর ভিতরে একটা হলো মুহররম। এই মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই গুরুত্ব দিয়েছেন। কেন? কারণ এই মাস আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করেছেন, এই মাসে আবার দুনিয়া থেকে পৃথিবীকে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, এই মাসে বেশি বেশি করে আমল করা প্রয়োজন, বিশেষ করে রোজা রাখার বিষয়ে আমরা এখন বলবো। রোজা রাখলে কি হয় এ বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে আসুন একটু জেনে নেই। মান সামা ইয়াওমান মিনাল মুহাররম ফালাহু বিকুল্লি ইয়াউমিন আজরিন সালাসিনা ইয়াওমান। যে ব্যক্তি মুহররম মাসে একদিন রোজা রাখে তার জন্য একদিনে 30 দিন রোজা রাখার সমান সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা মুহররম মাসের রোজা রাখার বিষয়ে পেলাম। মুহররম মাসের প্রথম দিন থেকে আপনি রোজা রাখার চেষ্টা করতে পারেন। মুহররমের মাঝে সবচেয়ে বেশি যে গুরুত্ব দিয়েছেন রোজা রাখার বিষয়ে যে হাদিসটা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা এসেছে, আফদালু সিয়ামি বাদা রমাদান সিয়ামু মুহররম। রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোজা আছে এটা হলো আপনার মুহররম মাসের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাকে শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। তাফসির মাযহারিতে কিন্তু আমরা এই বিষয়টা স্পষ্টভাবে পেয়েছি। তাহলে রমজান মাসের রোজা আপনারা প্রথম থেকেই রাখতে পারেন। বিশেষ করে আপনি অবশ্যই অবশ্যই মনে রাখবেন, যেটা পূর্ববর্তী জামানায় মুহররমের 10 তারিখে রোজা ফরজ ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে খুব গুরুত্ব দিয়েছেন। তো আমাদের সময়ে এটা নফল হয়ে গেছে। মুহররম মাসের 10 তারিখে একটি রোজা রাখা, আশুরার রোজা যেটা আমরা বলে থাকি, আর দুটা রোজা রাখবেন, একটা আগের দিন অথবা পরের দিন, মোট দুটা রোজা রাখবেন। রোজা রাখলে কি হয়? আফদালু সিয়াম বাদা রমাদান সিয়ামু ইয়াউম আশুরা। ইয়াউম আশুরা রোজা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম রমজান মাসের পরেই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ তার জন্য 60 বছর রোজা রাখার এবং রাত জাগরণ করার সমান সওয়াব দিয়ে দিবেন। কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানাতান বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আসুন আমরা এই দুটা রোজার কথা কিন্তু আমরা বললাম, একটা আশুরার দিনের রোজা, তার আগের দিন একটা রোজা, এই দুটা রোজা। আর আয়ামে বীজের রোজাও কিন্তু আপনারা রাখতে পারেন। আয়ামে বীজের রোজা মানে কি? মুহররম মাস বা আরবি মাসসমূহের 13, 14, 15, 13, 14, 15 এই তিনটা রোজাকে আরবি আইয়ামে বীজের রোজা বলা হয়ে থাকে। এটা অনেক অনেক ফজিলতময় এই রোজাটা, আপনারা কিন্তু রোজাটা রাখতে পারেন। তো রোজা কোন দিন 2024 সালে আপনি আশুরা কোন দিন রাখবেন? এটা হলো 17ই জুলাই রোজ বুধবার, 17ই জুলাই 2024 সালে 17ই জুলাই রোজ বুধবার এটা রাখবেন, এবং মঙ্গলবার 16ই জুলাই এটা রাখার চেষ্টা করবেন, মোট দুটা। আর যদি 16 জুলাই না রাখতে পারেন তাহলে 17 জুলাই এবং 18 জুলাই এই দুটা রোজা আপনি রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি নিয়ত কি করে করবেন? নিয়ত আপনি যা পারেন, নিয়ত যা পারেন তাই করবেন। আমি মহরম মাসে রোজা রাখছি অথবা আশুরা রোজা রাখছি, আল্লাহ কবুল করো, এটা বললে কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে। ইফতারের দোয়া পড়বেন, ইফতারের দোয়াকে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। সম্মানিত দর্শক শ্রোতা, সঠিক সময় আপনি সেহরি খাবেন। মনে রাখবেন আজানের সাথে সেহরি কোনো সম্পর্ক নাই। আজানের দেখা গেল অনেক সময় সকাল হওয়ার কিছুক্ষণ আগে আজান দেয়, আপনি ঘড়ির টাইম জেনে নেবেন কখন সেহরির টাইম শুরু হবে, কখন শেষ হবে, এই বিষয়টা জেনে বুঝে আপনি কিন্তু রোজা রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন বেশি বেশি করে তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা ইত্যাদি বেশি করে আমল করার আমরা চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের আমলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।